নাইব বুকেলে এল সালভাদরের বর্তমান প্রেসিডেন্ট সাম্প্রতিক বছরগুলোতে আন্তর্জাতিক অঙ্গনে বিশাল আলোড়ন তুলেছেন। 1981 সালে এল সালভাদরে জন্মগ্রহণ করা বুকেলে মাত্র 37 বছর বয়সে 2019 সালে দেশের সর্বকনিষ্ঠ প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হন। তার রাজনৈতিক জীবনের শুরু হয়েছিল একজন মেয়র হিসেবে এবং মাত্র কয়েক বছরের মধ্যেই তিনি দেশের সর্বোচ্চ পদে আসীন হন। বুকেলের নেতৃত্বের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল তার আধুনিক এবং প্রযুক্তি নির্ভর দৃষ্টিভঙ্গি। তিনি নিজেকে প্রথাগত রাজনীতিবিদদের থেকে আলাদা করে তুলেছেন এবং নিজেকে একজন আধুনিকরণের নেতা হিসেবে প্রমাণ করেছেন। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেশের সাধারণ মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগ স্থাপন করে তিনি নতুন প্রজন্মের রাজনৈতিক প্রতীক হয়ে উঠেছেন। বুকেলের অন্যতম বড় কৃতিত্ব হল এল সালভাদরের অপরাধ দমনে তার কঠোর অবস্থান। দেশটি দীর্ঘদিন ধরে গ্যাং সহিংসতা ও অপরাধমূলক কার্যকলাপের জন্য ক্ষতিগ্রস্ত হয়ে আসছে। প্রেসিডেন্ট বুকেলে প্লান কন্ট্রোল টেরিটরিয়াল নামে একটি বিশেষ উদ্যোগ গ্রহণ করেন, যা দেশের বিভিন্ন এলাকায় আইন শৃঙ্খলা বাহিনীকে শক্তিশালী করে এবং অপরাধীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণে সহায়তা করে। এই পদক্ষেপের ফলস্বরূপ দেশটির অপরাধের হার উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে, যা বুকেলেকে জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে প্রশংসিত করেছে। অর্থনৈতিক ক্ষেত্রেও বুকেলে উল্লেখযোগ্য পরিবর্তন এনেছেন। তিনি দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি ত্বরান্বিত করতে বিনিয়োগ বৃদ্ধি এবং উদ্যোক্তাদের সহায়তা করার জন্য বিভিন্ন নীতিমালা প্রণয়ন করেছেন। তার নেতৃত্বে এল সালভাদর পৃথিবীর প্রথম দেশ হিসেবে বিটকয়েনকে বৈধ মুদ্রা হিসেবে গ্রহণ করেছে। এই সিদ্ধান্তটি বিশ্বব্যাপী বিতর্ক সৃষ্টি করেছে, তবে বুকেলের দৃষ্টিতে এটি দেশের অর্থনৈতিক ভবিষ্যতের জন্য একটি যুগান্তকারী পদক্ষেপ। 2021 সালের 7 সেপ্টেম্বর এল সালভাদর বিটকয়েনকে আইনসম্মত মুদ্রা হিসেবে ঘোষণা করে, যা দেশের ইতিহাসে একটি উল্লেখযোগ্য মুহূর্ত। এল সালভাদরের নাগরিকরা এখন ডলারের পাশাপাশি বিটকয়েন ব্যবহার করে লেনদেন করতে পারেন। সরকার চিভো নামের একটি ডিজিটাল ওয়ালেট চালু করে, যা জনগণকে বিটকয়েনের মাধ্যমে লেনদেনের সুবিধা প্রদান করে। এই পদক্ষেপের মাধ্যমে সরকার আন্তর্জাতিক লেনদেনকে দ্রুত ও সস্তা করার চেষ্টা করছে, বিশেষত বিদেশ থেকে রেমিট্যান্স পাঠানোর ক্ষেত্রে, যা দেশের অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে বুকেলের এই পদক্ষেপটি বিতর্কেরও কারণ হয়েছে। সমালোচকরা মনে করেন বিটকয়েনের মূল্য অস্থির হওয়ায় এটি দেশের অর্থনীতিকে বিপদের মুখে ফেলতে পারে। এছাড়াও দেশের সাধারণ জনগণের বড় একটি অংশ এখনও বিটকয়েনের ধারণা ও ব্যবহারে স্বাচ্ছন্দ্য বোধ করে না। তবে বুকেলের বিশ্বাস যে বিটকয়েনের বৈধতা দেশটির অর্থনীতিকে আরও শক্তিশালী করবে এবং নতুন বিনিয়োগকারীদের আকর্ষণ বৃদ্ধি করবে। বিটকয়েনের বৈধতা দেওয়ার পর এল সালভাদরের পর্যটন খাতে ইতিবাচক প্রভাব পড়েছে, যেখানে অনেক বিটকয়েন বিনিয়োগকারী ও উৎসাহী এল সালভাদরে ভ্রমণ শুরু করে। এছাড়াও বিটকয়েন ফান্ডের মাধ্যমে সরকার স্কুল ও হাসপাতাল নির্মাণের জন্য অর্থায়ন করছে, যা দেশের আর্থসামাজিক উন্নয়নে ভূমিকা রাখবে। তবে এই পদক্ষেপের মাধ্যমে বুকেলে দেশের ভবিষ্যৎকে একটি নতুন দৃষ্টিভঙ্গিতে নিয়ে গেছেন, যা ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে পরিচালিত অর্থনৈতিক ব্যবস্থার উপর নির্ভরশীল।
তার এই উদ্যোগ বিশ্বজুড়ে প্রশংসিত ও সমালোচিত হলেও এটি নিঃসন্দেহে এল সালভাদরের অর্থনৈতিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে বিবেচিত হবে। নাইব বুকেলের নেতৃত্বে এল সালভাদর একটি নতুন যুগে প্রবেশ করেছে, যা আধুনিক প্রযুক্তি, কঠোর আইনশৃঙ্খলা এবং অর্থনৈতিক উদ্ভাবন দ্বারা চিহ্নিত। তার ভবিষ্যৎ নেতৃত্ব ও ফলাফল নির্ভর করবে দেশের সাধারণ জনগণ এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের ওপর। তবে এই মুহূর্তে তিনি নিঃসন্দেহে বিশ্বের অন্যতম আলোচিত নেতা। Asanur Rahman, Bangla Affairs, news desk.